বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, শুভেচ্ছা নিবেন। সাতক্ষীরার দেবহাটা ফ্যাসিস্ট সরকারের আমলে সর্বোচ্চ মামলার আসামি, বারবার কারাবরণকারী সন্ত্রাসী ছাত্রলীগের নির্যাতনের শিকার ত্যাগী ছাত্রদলের আহ্বায়ক ফরহাদকে স্বপদে পুনর্বহালের দাবিতে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা দেবহাটা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন কমিটির নেতাকর্মী সহ উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী, ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা আপনাদের মাধ্যমে জেলা, বিভাগীয় এবং কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দের কাছে আমাদের দেবহাটা উপজেলার বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে সর্বোচ্চ মামলার আসামি, নির্যাতনের শিকার ত্যাগী নেতা ছাত্রদলের আহ্বায়ক ইমরান ফরহাদকে স্বপদে পুনর্বহালের দাবি জানাচ্ছি। আপনারা জানেন, গত 4/5/2025 সরকারি খান বাহাদুর আহসানুল্লাহ কলেজের ছাত্রদলের নির্বাচনকে কেন্দ্র করে ভোট গণনায় কারচুপির প্রতিবাদ ও জনসম্মুখে পুনরায় ভোট গণনার দাবি জানালে কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি শাফি ইসলাম ও যুগ্ম সাধারণ সম্পাদক হাসানুর রহমান হাসান অসম্মতি প্রকাশ করে। সত্য কথা বলায় খুলনা থেকে আগত ছাত্রদলের বিভাগীয় টিম কর্তৃক ষড়যন্ত্রের শিকার হয়ে কেন্দ্র কমিটি এই মুহূর্তে তাকে অব্যাহতি প্রদান করে। প্রিয় বন্ধুগণ, আমরা যতদূর জেনেছি, ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ প্রাকৃত বিষয়টি অবগত নন। অবগত থাকলে নিশ্চয়ই এ ধরনের সিদ্ধান্তের কেন্দ্রীয় নেতৃবৃন্দ নিতেন না। কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দের কাছে প্রাকৃত ঘটনা আড়াল করে ইমরান ফরহাদের বিরুদ্ধে খেপিয়ে তুলেছে বিভাগীয় টিম। প্রাকৃত ঘটনা আমরা ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি সহ জেলা, বিভাগীয় এবং কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দের কাছে তুলে ধরতে চাই, যাতে আমাদের নেতা ন্যায় বিচার পান এবং স্বপদে ফিরে আবারও দলের হাল ধরে দেবহাটা উপজেলা ছাত্রদলকে সুসংগঠিত করে দলের জন্য ভূমিকা রাখতে পারে। প্রিয় বন্ধুগণ, গত 4 মে আমাদের দেবহাটা উপজেলা সরকারি খান বাহাদুর আহসানুল্লাহ কলেজ ছাত্রদলের কার্যক্রমকে বেগবান করতে ছাত্রদলের বিভাগীয় টিমের সিদ্ধান্তে এবং সরাসরি তত্ত্বাবধানে ছাত্রদলের কমিটি নির্ধারণের ভোট অনুষ্ঠিত হয়। টিম প্রধান ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি শাফি ইসলাম এবং টিমের সদস্য যথাক্রমে কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসানুর রহমান ও শাহেদ হাসান। এই ভোটে সভাপতি হিসেবে রাগিব হোসেন এবং সাধারণ সম্পাদক হিসেবে ইব্রাহিম হোসেন প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী সভাপতি পদে প্রার্থী ছিলেন ইমরান হোসেন এবং সাধারণ সম্পাদক পদে প্রার্থী ছিলেন শরীফুল ইসলাম বাবু।
গত 4 মে কলেজ ছাত্রদলের যে ভোট অনুষ্ঠিত হয় তার মোট ভোটার 262 জন হলেও ভোট সংগ্রহ হয়েছিল 189টি। সাধারণ সম্পাদকের 4টি ভোট বাতিল হয়। ভোটে অনিয়ম হচ্ছে এমন অভিযোগ পায়। ভোট শেষে ফলাফল ঘোষণা অনুযায়ী সভাপতি প্রার্থী রাকিব ভোট পান 87টি এবং সাধারণ সম্পাদক পদে ইব্রাহিম হোসেন 87টি ভোট পান। এতে রাকিব ও ইব্রাহিম পরাজিত হয়। ফলাফল ঘোষণার পর সন্দেহ হওয়ায় সাধারণ সম্পাদক প্রার্থী ইব্রাহিম হোসেন টিমের কাছে ভোট গণনার চ্যালেঞ্জ করে আবেদন করে। আবেদন অনুযায়ী ভোটের ফলাফল গণনা করলে সাধারণ সম্পাদক ইব্রাহিম হোসেন ভোট পায় 98টি। এই ঘটনার পরে তাকে বিজয়ী ঘোষণা করা হয়। এরপরই সভাপতি প্রার্থী রাকিব পুনরায় তার ভোট গণনার আবেদন জানালে টিমের সদস্যরা সেটি গ্রহণ না করে তাল বাহানা করতে থাকে। এক পর্যায়ে গাড়ি ছেড়ে দেওয়ার সময় আমাদের প্রিয় নেতা ইমরান ফরহাদ বিষয়টি নিয়ে বিনয়ের সাথে আবেদন জানান, কিন্তু ইমরান ফরহাদের সে আবেদনকে নাকচ করে দিয়ে টিমের নেতৃবৃন্দ ঘটনাস্থলে ভোট গণনা না করে খুলনায় গিয়ে ভোট গণনার কথা বলেন। পরবর্তীতে আবার ইমরান ফরহাদের আবেদনটাকে তারা তাদের জন্য অপমান হিসেবে গ্রহণ করে এবং খুলনায় পৌঁছে কোনো প্রকার কারণ দর্শানোর নোটিশ বা সতর্ক ছাড়াই উপজেলার একজন ত্যাগী নেতা ইমরান ফরহাদকে অব্যাহতিপত্র পাঠায়, যা সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং সংগঠনের পরিপন্থী। অথচ ইমরান ফরহাদ উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মধ্যে তিনি সর্বোচ্চ মামলার আসামি, সন্ত্রাসী ছাত্রলীগের হাতে নির্যাতিত। এ ধরনের একজন নেতাকে কোনো প্রকার নোটিশ ছাড়াই অব্যাহতি প্রদান করায় আমরা বিস্মিত হয়েছি, হতবাক হয়েছি। বারবার কারাবরণকারী ফরহাদের মতো ত্যাগী শহীদ জিয়ার আদর্শের সৈনিকদের এভাবে অব্যাহতি দিতে দল ক্ষতিগ্রস্ত হবে, ত্যাগী নেতাকর্মীরা দলের প্রতি আস্থা হারাবে। আমরা অবিলম্বে উপজেলার ত্যাগী নেতা ইমরান ফরহাদকে স্বপদে বহাল করার জন্য কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দের প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি।
আহ্বায়ক মোহাম্মদ নুরুজ্জামান।